উত্তপ্ত সংসদ ভবন ও আশেপাশের এলাকা, পুলিশি অ্যাকশনে ছত্রভঙ্গ জুলাই যোদ্ধারা। থেমে
সালামু আলাইকুম। আরেক বাংলাদেশ দেখলাম আমরা কিছুক্ষণ আগে, বা আমি যখন নিউজটি রেকর্ড করছি তখনও জুলাই যোদ্ধারা বিভিন্ন নামে ব্যানারে সংগঠনে অসংখ্য জুলাই যোদ্ধারা তারা আরেকটা রূপ দেখিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
রাস্তায় নামতে হচ্ছে। আমি মনে করি এই জাতির জন্য একটি লজ্জাস্কর। আমরা বারবার দাবি তুলেছি, তাদেরকে স্বীকৃতি দিন, সাংবিধানিক স্বীকৃতি দিন, তাদের প্রতি মর্যাদা দেখান। কিন্তু না, আমাদের ইন্টারিম সরকার তা দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আজকে তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিল।
দিবালোকের ন্যায় স্পষ্ট হচ্ছে ডক্টর ইউনূস সরকারের মেয়াদ বাড়বে এবং প্রফেসর ইউনূস অলরেডি সেই ঘটনা ঘটিয়ে দিচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন, ইউনূসের বিদায় এত সোজা না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
উত্তপ্ত সংসদ ভবন ও আশেপাশের এলাকা, পুলিশি অ্যাকশনে ছত্রভঙ্গ জুলাই যোদ্ধারা। থেমে থেমে ছড়ায় উত্তেজনা, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পুলিশ বক্সে আগুন, ইটপাটকেল নিক্ষেপ, পুলিশের টিয়ার শেলের রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। দুপুর সোয়া একটার পর জুলাই সনদ সইয়ের আনুষ্ঠানিকতার মঞ্চ থেকে পুলিশ জুলাই যোদ্ধাদের সরিয়ে দিতে গেলে দেখা যায় উত্তেজনা।
আবারও ধানমন্ডি সাতাশের দিকে যাওয়ার চেষ্টা করছে পুলিশ, যাওয়ার চেষ্টা করছে।
লাঠিচার্জে আহত হন বেশ কয়েকজন জুলাই যোদ্ধা।
সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে শুরু হওয়া উত্তেজনা ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়ও। মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি, আসাদ গেট, ধানমন্ডি সাতাশ এলাকায়ও পরিস্থিতি থমথমে।
সে তার দাবি আদায়ের লক্ষ্যে আজকে এখানে এসে দাঁড়িয়েছে, সে দেখতে পায় না তাকে তারা মেরেছে।
আমাদেরকে লাঠি চার্জ করছে, টিয়ার শেল মারছে, পাটকেল মারছে।
ও গ্যাজেট ভুক্ত, তাও মারছে, ওর এমআইএস আছে, ওর কেস আইডি নাম্বার আছে।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
এর আগে সকাল সাড়ে দশটার দিকে হঠাৎই উত্তেজনা ছড়িয়ে পড়ে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এলাকায়। রাত থেকে অবস্থান করা বিক্ষুব্ধ জুলাই যোদ্ধাদের অনেকেই নিরাপত্তা বেষ্টনী ভেঙে গ্রিলের উপর দিয়ে দক্ষিণ প্লাজায় প্রবেশের চেষ্টা করেন। পরে মূল ফটক উন্মুক্ত করে দেন দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পাঁচশোর বেশি বিক্ষুব্ধ আন্দোলনকারী মূল মঞ্চ এবং অতিথিদের জন্য নির্ধারিত স্থানে বসে পড়েন। দুপুর একটার কিছু সময় আগে স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত হন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা। হত্যার বিচার, জুলাই যোদ্ধাদের যথোপযুক্ত সম্মান, আর্থিক সহায়তা ও নিরাপত্তা নিশ্চিতে আশ্বস্ত করেন ডক্টর আলী রিয়াজ।
এই অঙ্গীকার নামায় রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবেন। আমরা সরকারকে বলবো এটা বাস্তবায়ন করতে, অবিলম্বে যেন সেটা করা হয় সেই রকম ব্যবস্থার জন্য আমরা বলবো। এটাই শেষ কথা নয়, আমরা আছি কমিশন, সরকার অবশ্যই এই বিষয়ে যে সমস্ত ব্যবস্থা নেবে সেগুলোর দিকে আমরা নজর রাখবো।
তবে আলী রিয়াজের বক্তব্যেও আশ্বস্ত হতে পারেননি জুলাই যোদ্ধারা। এরপরই শুরু হয় পুলিশি অ্যাকশন। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
সালামু আলাইকুম। আরেক বাংলাদেশ দেখলাম আমরা কিছুক্ষণ আগে, বা আমি যখন নিউজটি রেকর্ড করছি তখনও জুলাই যোদ্ধারা বিভিন্ন নামে ব্যানারে সংগঠনে অসংখ্য জুলাই যোদ্ধারা তারা আরেকটা রূপ দেখিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আজকে আপনারা জানেন যে বিকাল চারটায়, মানে আর কিছুক্ষণ পরেই জুলাই সনদে ঐতিহাসিক স্বাক্ষর হওয়ার কথা ছিল, কিন্তু এই জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করবে না, ইতিমধ্যে আপনারা জানেন। তো এখানে আমিও বলছি যে জুলাই সনদে যা আছে এখানে আসলে স্পেশাল কি আছে আমার নিজের কাছেও বোধগম্য হয়নি। বিশেষ করে যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল তাদের সেফটি নিয়ে এখানে ওই রকম কোনো কিছু আমার চোখে পড়ে নাই। তো স্বাভাবিকভাবে যারা এই আন্দোলন করেছে তারা তো এটা মেনে নিতে পারে নাই। যে দৃশ্য আপনারা স্ক্রিনের এক অংশে দেখছেন এটা সকাল দশটার পর থেকে এগারোটার দিক থেকে শুরু হয়েছে, আর এখন যখন রেকর্ড করছি তখনও ধানমন্ডি এলাকায় পুলিশ জুলাই যোদ্ধারা মুখোমুখি।
আর এখানে ককটেল বিস্ফোরণ পুলিশের পক্ষ থেকে না, আপনার যারা এখানে আসছেন জুলাই যোদ্ধারা, তারাও ককটেল বিস্ফোরণ ঘটাইছেন। কেউ কেউ বলছে জুলাই যোদ্ধাদের সাথে আওয়ামী লীগ মিশে গেছে। এখন কেন আসলে? কারণ এই জুলাই সনদের স্বাক্ষর উপলক্ষে বিকাল চারটায় আপনারা জানেন যে আজকে যে প্রোগ্রাম আছে সেখানে সংসদের দক্ষিণ প্লাজায় একটা মঞ্চ তৈরি করা হয়েছে। তো এই মঞ্চে আজকে স্বাক্ষর হওয়ার কথা ছিল, তবে আজকে এই মুহূর্তে যে দৃশ্যপট দেখছি সংসদ ভবনের সামনে মোটামুটি রণক্ষেত্র, শত শত জুলাই যোদ্ধা বিভিন্ন ব্যানারে তারা হাজির হয়েছেন। আর পুলিশের বাধা অতিক্রম করে অনুষ্ঠানের স্থলে অতিথিদের জন্য যে চেয়ার আছে সেই চেয়ারেই তারা বসে গেছেন। সকাল এগারোটার দিক থেকে হঠাৎ করেই এই পরিস্থিতি সামনে আসে। অতিথিদের জন্য বরাদ্দ করা চেয়ারগুলোতে জুলাই যোদ্ধারা দখলে নিয়েছে। অতিরিক্ত পুলিশ সদস্য ইতিমধ্যে সেখানে উপস্থিত হয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জুলাই যোদ্ধাদের সাথে কথাও বলছেন, অনুরোধ করেছেন অনুষ্ঠান স্থল ছেড়ে দেওয়ার জন্য। জুলাই যোদ্ধাদের বক্তব্য, জুলাই সনদে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে। আমি সকালে আমার ভিডিওতে বলছি যে এই বিষয়গুলো কিন্তু ফ্যাক্ট হিসেবে কাজ করবে, যেটা বলছি সেটাই হয়েছে। জুলাইয়ের শহীদ এবং আহতদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে, সুরক্ষা আইন এবং তাদের দায় মুক্তি নিশ্চিত করতে হবে। তো আজকের টোটালের দৃশ্যপটে আমার কাছে যা যা দেখলাম, এখানে তো একটা জিনিস স্পষ্ট যে আজকে অনেককে ভ্যানে করে জুলাই যোদ্ধাদেরকে কিন্তু হাসপাতাল নেওয়া হয়েছে, কারণ এখানে যা ঘটছে এটার জন্য কেউই প্রস্তুত ছিল না। আবার আজকের এই প্রোগ্রাম দেখে অনেকেই বলছেন যে আগামী দিনে যে জাতীয় নির্বাচন আসবে, একটা প্রোগ্রাম যেটা এত বড় ঐতিহাসিক হওয়ার কথা, সেইটাই ধরেন সরকার এই মুহূর্তে ব্যর্থ হয়েছে। আবার পুলিশ যদি এখন কোনো অ্যাকশনে যায়, সেই অ্যাকশনটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে যে শেখ হাসিনার পুলিশের স্টাইলই তো তাহলে ডক্টর ইউনূস তার পুলিশ দিয়ে জুলাই যোদ্ধাদের উপরে অ্যাকশনে যাচ্ছেন। সংসদ ভবনের অনুষ্ঠান স্থলে যেখানে জুলাই যোদ্ধারা ঢুকেছে, সেখানে আবার আমরা দেখলাম যে তাদের মধ্যে কেউ কেউ বা উপস্থাপকদের মধ্যে বলছিল সংসদ ভবনের ভেতরে যেন না ঢুকে। আবার এ নিয়ে আহ জরুরি একটা বৈঠক আমি যতটুকু বুঝতে পারছি বসতে যাচ্ছে, যে একটা সংশোধনীর ইস্যু ছিল। এনসিপি আজকের এই যে প্রোগ্রামে আসে নাই বা তারা স্বাক্ষর করবে না, জামাতও না করার কথা যতদূর আমি জানি। কেউ কেউ বলছেন যে জামাতের তারাই বিভিন্নভাবে এখানে ঢুকছেন জুলাই যোদ্ধাদের সাথে, কারণ তারাও আজকে এই সনদে স্বাক্ষর না করার কথা পিআর এর বিষয় নিয়ে। মানে সবকিছু মিলিয়ে একটা হযবরল। এতদিন যাবৎ যে প্রোগ্রামটার কথা বলা হয়েছে বা যে জুলাই সনদ প্রস্তুত করা হয়েছে, আমি বুঝি না যে জুলাই সনদ আসলে কারা প্রস্তুত করলেন। এখানে যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার ছিল তারা কতটুকু কি পাইল। তবে যাই ঘটছে আজকের দিনে একটা বার্তা স্পষ্ট, আগামী জাতীয় নির্বাচনের আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটা বড় ধরনের ব্যর্থতায় পড়বে। কেন ব্যর্থতায় পড়বে? নির্বাচনের মাঠটা থাকবে এর থেকে আর অনেক ভয়ঙ্কর। তো আমি জানি না, তবে আমার কাছে মনে হয় সকালের ভিডিওতে আমি বলে দিছি ভাই যে জুলাই সনদ যেটা হয়েছে এটা পারফেক্ট হয় নাই, এখানে অনেক কিছু বাদ আছে। আর যার কারণে এই জুলাই যোদ্ধারা এখন আপনি যেটা দেখতেছেন এটা তাদের জায়গা থেকে কিচ্ছু করার নাই, কারণ এদের ভবিষ্যৎ হুমকির মুখে আছে, সেই কারণে তারা এখানে ঢুকে গেছে। তবে এই মুহূর্তে ঢাকা শহরের অবস্থা, মানে সংসদ সহ আশেপাশের এলাকা খুবই ভয়ানক অবস্থায় আছে। দেখা যাক কিছুক্ষণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। আহ সম্ভবত যে সংশোধনী নিয়ে বলা হয়েছিল বা আলী রিয়াজ সাহেব বলছিলেন যে এখন কোনো সংশোধনী হবে না, এটা হয়তো মুহূর্তের মধ্যে আবার এখন সংশোধন হয়ে যেতে পারে। ভালো থাকুন।
রাস্তায় নামতে হচ্ছে। আমি মনে করি এই জাতির জন্য একটি লজ্জাস্কর। আমরা বারবার দাবি তুলেছি, তাদেরকে স্বীকৃতি দিন, সাংবিধানিক স্বীকৃতি দিন, তাদের প্রতি মর্যাদা দেখান। কিন্তু না, আমাদের ইন্টারিম সরকার তা দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আজকে তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিল। আমরা শুনেছি এখন সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন, কিন্তু এর মাঝে কিছু অসুন্দর কাজ হয়েছে কিনা আমি নিশ্চিত না। যদি হয়ে থাকে তাহলে আমি ব্যথিত, দুঃখিত, লজ্জিত। এই যারা জালিমের হাতে মার খেয়েছে, আজকে ইন্টারিম সরকারের পুলিশের হাতেও যদি তারা মার খায়, এ লজ্জা আমরা কোথায় ডাকবো? আমরা সরকারকে বলবো, দয়া করে নিজেদের দায়িত্বের প্রতি আপনারা সুবিচার করুন। আমরা আর তাদেরকে রাস্তায় দেখতে চাই না। আরো অনেকে দাবি দাওয়া নিয়ে নেমেছেন, অনেকের দাবি দাওয়ার জুলাই যোদ্ধাদের দাবি দাওয়া এক না, এটাকে ভিন্ন মর্যাদার চোখে অবশ্যই দেখতে হবে। বন্ধুগণ, আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা, আপনি মলম লাগাবেন কোথায়? দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি ছেয়ে আছে। আগেও ফেসিজমের সময় দুর্নীতি হয়েছে, এখন আরো বিপুল শক্তিতে এখন দুর্নীতি হচ্ছে। কোথাও মানুষের কোনো শান্তি নেই, নিরাপত্তা নেই, ইজ্জত নেই। প্রতিদিন চাঁদাবাজি এইটা সেইটা কেন্দ্র করে অহরহ মব হচ্ছে, দুর্ঘটনা ঘটে চলছে। এর তো সমাপ্তি অবশ্যই হতে হবে। কে করবে এই সমাপ্তি? যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে, যারা দেশের মানুষকে নিয়ে আগামীর একটি নূতন বাংলাদেশের স্বপ্ন দেখে, তারাই কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে।
আমরা একটি নিপীড়িত সংগঠন, আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক ভারত উপমহাদেশে কারো সাথে সেই আচরণ করা হয়নি, বাংলাদেশের ইতিহাসে কারো সাথে সেই আচরণ করা হয়নি। এক এক করে আমাদের এক একজন নেতা সহ হাজারো সহকর্মীকে হত্যা করা হয়েছে।
দিবালোকের ন্যায় স্পষ্ট হচ্ছে ডক্টর ইউনূস সরকারের মেয়াদ বাড়বে এবং প্রফেসর ইউনূস অলরেডি সেই ঘটনা ঘটিয়ে দিচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন, ইউনূসের বিদায় এত সোজা না, আমার কাছে সেটা মোটেই মনে হচ্ছে না। কারণ নির্বাচনে যে মিনিমাম কন্ডিশন, যেটা আমরা কয়েক মাস আগে থেকে বলে আসছি যে রাজনৈতিক দলগুলোর সর্বসম্মত ঐক্যমত, তার ধারে কাছেও এখন পর্যন্ত যায়নি। এমনকি জুলাই সনদ বাস্তবায়নে সবাই ঐক্যমত হবে বা সবাই সাইন করবে সেই ব্যবস্থাটাও সরকার করতে পারেনি। এখন সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছে। এই নতুন সিদ্ধান্ত প্রমাণ করে যে এভাবে এভাবে বাড়তে থাকবে। দর্শক, খবর, জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়লো। আসলে জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়লো মানে ইউনূস সরকারের মেয়াদ বাড়লো। ফেব্রুয়ারি পর্যন্ত ধরে নিয়েছেন না, ফেব্রুয়ারিতে না, ওই আপনারা যত এরকম মোড়াবেন ঐক্যমত কমিশনকে যত তাদের মেয়াদ বাড়াতে হবে, ইউনূস সরকারের মেয়াদ ওইরকম বাড়তে থাকবে। তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস করে এরকম বছর বছর, এক বছর, দেড় বছর এরকম বাড়তে থাকবে। এত সহজ না। ইউনূস সরকারের মেয়াদ বাড়বেই। নির্বাচন, ইউনূসের বিদায়, ইন্টারিম বিদায় এত সহজে হবে না। দেখেন, জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়লো, এর মানে কি? আসলে এই পনেরোই অক্টোবরের, এটা কিন্তু বলেছিল সরকার যে পনেরোই অক্টোবরের পরে আর মেয়াদ বাড়বে না, যা করার এই সময়ের মধ্যে আমরা করব। আমরা ঐক্যমতে এসে পৌঁছে গিয়েছি এবং ঐক্যমত না হলে আমরাই সিদ্ধান্ত নিব, আমরা প্যাকেজ প্রস্তাব করব বিশেষজ্ঞদের মতামতের আলোকে, কত কথা সব গুছিয়ে টুচিয়ে মিটিং টিটিং করে শেষ পর্যন্ত ঐক্যমত আর হলো না। জুলাই সনদ সর্বসম্মতভাবে স্বাক্ষর আর হলো না। এই জন্য এখন নতুন সিদ্ধান্ত নিয়েছে কি, যে জুলাই সনদ পরেও স্বাক্ষর করা যাবে আর ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়বে। এর মানে এই ঐক্যমত জুলাই সনদ এই দুইটা নিশ্চিত করতে, আরো সহজভাবে বলে সংবিধান সংস্কার পর্যন্ত যেতে এরকম এক মাস এক মাস বাড়তে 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 প্রফেসর ইউনূসের তিন বছর লাগলো, তিন বছর করবেন। আমি নিশ্চিতভাবে বলি, জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার বাস্তবায়ন ছাড়া ইউনূস যাবেন না, জনগণও যেতে দিবে না। অতএব রাজনৈতিক দলগুলো যত মোড়াবেন তত মোড়াবেন, আপনি যতই চেষ্টা করেন আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করতে পারবেন না।
আপনাকে ঐক্যমত হতে হবে। এই যে বিএনপির যে ধান্দাবাজি, এটা বিএনপির একটা ধরা খেলো। ইউনূস সরকারের যে মেয়াদ বাড়ার আলামত, এটা বিএনপি ধরা খাওয়া। কারণ বিএনপি ভেবেছিল যে জুলাই ঘোষণাপত্রটা তো সিস্টেমে আমাদের মনের মতো করে ম্যানেজ করে নিয়েছি, এখন জুলাই সনদটা এটাও করেছি, এখন সবাইকে সাইন টিন করাতে পারলে গণভোটের একটা মূলা ঝুলিয়ে জাতীয় নির্বাচন ওগুলো সব বানচাল করে কিসের জুলাই সনদ সব মাটি চাপা দিয়ে দিতে পারবো, কারচুপি করে ক্ষমতা তো আমরাই আসবো। কিন্তু না, এটা ভুল। সংস্কার ধামাচাপা দেয়া, সংস্কারের মূল্য ঝুলানো, এর মানে পরে পার্লামেন্ট সংস্কার করবে, মানে এগুলো বাস্তবায়ন হবে না। সংস্কার এই ইউনূস সরকার করবে, সংস্কারের পর নির্বাচন হবে। Election after reforms, no election without reforms, লা নির্বাচন ইল্লা বিসংস্কার, এটি হচ্ছে কথা। এটা চূড়ান্ত কথা, অবস্থা দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। এর জন্য ইউনূসকে ধীরে ধীরে, ইউনূস তো বলবেন না, এবং এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা তো তিনি তো বলবেন না যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়, ওটা বাদ। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই পরিবেশ ধীরে ধীরে তৈরি হবে এবং ইউনূস দায় চাপাবেন শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলোর উপর।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।